আজ থেকে প্রায় হাজার বছর আগে একটি মন্দিরের পাশ দিয়ে কিছু মানুষ যাচ্ছিল। তারা সেখানে কোনো একটি রহস্যময় জিনিস দেখতে পায়। কাছে গিয়ে দেখে সেটা একটি দেবী মূর্তি। এই বিগ্রহটি খোলা স্থানে রাখা ছিল। সবাই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তাকে প্রণাম করে এবং পূজা পাঠ করে। কিন্তু কিছু সময় পর এই মূর্তিতে আচমকা আগুন লেগে যায়। সেই ভয়ানক অগ্নিস্রোতে মাতার মূর্তি বাদ দিয়ে সব কিছু ভস্ম হয়ে যায়। এই ঘটনা দেখে সবাই চমকে উঠে। তারা অনেক চেষ্টা করেও এই আগুন নিভাতে পারল না। বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন, সেই আগুন এখনও আজও জ্বলছে। সকলকে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa-য় স্বাগত। আর আমি সাথে আছি Bidhayak Nath। আজকে আমাদের আলোচ্য বিষয় এক জ্বলন্ত মন্দির। ভারতের সবথেকে সুন্দর রাজ্যগুলির মধ্যে রাজস্থান অন্যতম। আমরা সবাই জানি ওই রাজ্যে অজস্র মন্দির রয়েছে, যেখানকার রহস্য সমাধান করা সম্ভব হয়নি। রাজস্থানের উদয়পুর শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত মেবারের মুখ্য শক্তিপীঠ Idana Mata Mandir। এই তীর্থস্থানে যখনই আপনারা যাবেন, দেখতে পাবেন এক প্রচণ্ড রূপ দেবীর বিগ্রহ। মনে করা হয় যে এটি মহাভারতকালের। বিভিন্ন ক্ষত্রিয় রাজারা এই মন্দিরকে কুলদেবী হিসাবে পূজা করতেন। রহস্যময় ব্যাপারটা হলো, এই বিগ্রহটি প্রথম থেকে খোলা আকাশের নিচে রয়েছে। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বেশিরভাগ কোনো মন্দির কোনো আবদ্ধ জায়গায় থাকে, বিশেষত কোনো দেবী মূর্তি কোনো গর্ভগৃহে দেখতে পাওয়া যায়। তাহলে এই মন্দির কেন কোনো খোলা জায়গায় থাকতে পারে? এখানকার লোকেরা কেন দেবী মূর্তির উপর কোনো রকম ছাদ দেয় না? এর কারণ জানতে আপনাকে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, কিন্তু এই আগুন কে লাগালো? বন্ধুরা, এটা হচ্ছে সেই অগ্নি যা আজ থেকে হাজার বছর আগে লেগেছিল। ভক্তরা মনে করেন দেবী নিজে এই অগ্নি সৃষ্টি করেছিলেন। সেটা নিয়ে ভক্তদের মধ্যে হাজারো প্রশ্ন রয়েছে, কিন্তু হাজার বছর আগে এই দিব্য অগ্নির অস্তিত্ব সত্যি এক অলৌকিক ব্যাপার। ভক্তরা এই স্থানে এসে মাতার উদ্দেশ্যে বিভিন্ন জিনিস অর্পণ করে থাকেন। কিন্তু এরপর কি হয় জানেন? যখনই দেবী মূর্তির উপর বেশি জিনিস রাখা হয়ে যায়, তখন দেবী নিজে অগ্নি স্নান করেন এবং সমস্ত কিছু ভস্ম হয়ে যায়। এখানেই শেষ নয়, ভয়াবহ অগ্নিকাণ্ডের পর যখন সব কিছু ভস্ম হয়ে যায়, তখনও আগের অবস্থানে থাকে এই দেবী মূর্তি এবং তার উপর একটি নীল কাপড় দেখতে পাওয়া যায়, যা কখনো আগুনে পুড়ে না। কিন্তু এই প্রচণ্ড আগুনে কিভাবে একটিমাত্র কাপড় রক্ষা পায়, এটা সবার ধারণার বাইরে। এই অলৌকিক লীলা দেখতে এখানে অনেক মানুষ আসতে থাকেন এবং দেবীর জয় জয়কার করেন।
কথিত আছে, দেবী ইডানা প্রসন্ন হলে ভক্তদের উপর ভীষণ দৃষ্টি আকর্ষণ করেন। যে ব্যক্তি এই অগ্নিলীলা নিজের চোখে দেখতে পায়, সে নিজেকে ধন্য মনে করে। অনেক প্রতিবন্ধী মানুষ এখানে এসে নিজের দুর্বলতাকে জয় করেন। অনেক মানুষের দুরারোগ্য ব্যাধি সেরে ওঠে। এই মন্দিরে আসার পর থেকে ঈশ্বর এবং তার উপস্থিতি সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডে রয়েছে, এটা তার উদাহরণ। কিন্তু এমন মানুষ আছে যারা এটাকে বিশ্বাস করতে চায় না। তারা বলে এখানকার অগ্নিকাণ্ড আসল নয়, না কেউ এই অগ্নি লাগায় অথবা শর্ট সার্কিটের ফলে এই আগুন লেগে যায়। কিন্তু তারা অনেক চেষ্টা করেও এটা প্রমাণ করতে পারেনি। ফলে বর্তমানে আর কেউ এইসব বিষয়ে বলতে সাহস পায় না। আপনি যদি এই মন্দিরে গিয়ে থাকেন তবে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই কমেন্টে লিখুন জয় মা দুর্গা।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।